Bangladesh ক্রিকেটের জন্য বড় দুঃসংবাদ, সেই আশঙ্কাটাই সত্য হতে যাচ্ছে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে হেরে গিয়েছে, ওয়ানডে ম্যাচে হেরে গিয়েছে। সামনে যে 50 ওভারের বিশ্বকাপ হবে, সেই বিশ্বকাপে Bangladesh কি সরাসরি খেলতে পারবে সেটা নিয়ে চলছে জল্পনা কল্পনা এবং কানাঘোষা, এবং সেই দুঃস্বপ্নটা আরও একবার সামনে চলে এসেছে। কারণ এর আগে আফগানিস্তানের বিপক্ষে দুই দুইটা ওয়ানডে সিরিজে হেরেছে এবং আরও একটা সিরিজে যখন Bangladesh এর সামনে জয় ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক তখন Bangladesh প্রথম ম্যাচে হেরে গেল, একেবারে কোনো ধরনের প্রতিরোধ গড়তে না পেরেই হেরে গেল আফগানিস্তানের সাথে। তো Bangladesh এর ওয়ানডে ক্রিকেটের এই যে হতচ্ছড়ি অবস্থা, সেটা কিন্তু রাতারাতি হয়নি। Tamim ইকবাল Bangladesh দলটাকে দারুণ একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন, shakib আল হাসানও দুর্দান্ত পারফর্ম করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিলেন, বিশ্বকাপে মান সম্মান বাঁচালেন 2023 সালের বিশ্বকাপে। এরপর shakib Tamim চলে যাওয়ার পর মুশফিক মাহমুদুল্লাহকেও যখন অনেকটা জোর করেই অবসরে পাঠানো হলো, আলটিমেটলি Bangladesh ক্রিকেটের যে দুঃসময় সেটা আসে। হ্যাঁ, টি-20 ক্রিকেটে Bangladesh সাফার করেনি, পঞ্চপাণ্ডবের অ্যাবসেন্সে টি-20তে আমাদের ভোগায়নি, কিন্তু আরও যে বড় ফরম্যাট ওয়ানডে ফরম্যাট, যেটাকে ক্রিকেটের সবচেয়ে আকর্ষণীয় ফরম্যাট বলা হতো এক সময়, যদিও এখন আর আমি সেটা মনে করি না বা বিশ্বাসও করি না। ক্রিকেটের এখন এই মুহূর্তে সবচেয়ে জাঁকজমকপূর্ণ ফরম্যাট হচ্ছে টি-20। সব দলই টি-20তে সর্বোচ্চ বিনিয়োগ করেছে, সর্বোচ্চ মনোযোগ দিয়েছে, যে কারণে আসলে Bangladesh ও টি-20তে সর্বোচ্চ মনোযোগ দেওয়ার কারণেই এমনটা ঘটেছে। তবে কিছু সিদ্ধান্ত আসলে Bangladesh এর নেওয়া ঠিক হয়নি। তার মধ্যে অন্যতম হচ্ছে Mahmudullah Riyad সর্বশেষ 3 বছর তার ওয়ানডে ক্রিকেটে তার অ্যাভারেজ নিয়ার অ্যাবাউট 50+ অ্যাভারেজ ছিল লাস্ট 3 ইয়ার্স মুশফিক মাহমুদুল্লাহ, এবং স্ট্রাইক রেট মুশফিকের কিছুটা কম থাকলেও মাহমুদুল্লাহর 100 ছুঁই ছুঁই। তো সেই একজন প্লেয়ারকে আপনি ছাঁটাই করলেন। Bangladesh এ লাস্ট 3 ইয়ার্সে মাহমুদুল্লাহর চেয়ে ওয়ানডে ক্রিকেটে কে বেশি রান করেছেন, কে ভালো করেছেন? তো shakib ও নাই, মাহমুদুল্লাহও নাই, মুশফিকও নাই, ওই যে একটা ঘাটতি, সেই ঘাটতিটা আসলে Bangladesh পূরণ করতে পারছে না। হ্যাঁ, এই তরুণ দলকেই আরও 2-3 বছর সময় দিলে তারা আবার দুর্দান্ত একটা দল হয়ে উঠবে, এটাও যেমন সত্য। তবে Bangladesh কে যে বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে হচ্ছে এটাও সত্য। এটা অনেক বড় একটা আঘাত, অনেক বড় একটা লজ্জা। গতকাল আবুধাবিতে যেটা দেখলাম, Bangladesh একেবারে শুরুটা যে একেবারে খারাপ হয়েছে সেটাও না, শুরুর বিপর্যয় কাটিয়ে মেহেদী হাসান মিরাজ এবং তাওহিদ হৃদয় ভালোভাবে এগোচ্ছিলেন। 35 ওভার পর্যন্ত Bangladesh কে টেনে নিলেন, হাতে 7 উইকেট, 35 ওভারে 150-র মতো রান হয়েছে। এরপর 15 ওভারে যেখানে আরও 100 রান হওয়া উচিত, মিনিমাম 160 রান হওয়া উচিত, সেইখানে Bangladesh কি করলো, সেখানে Bangladesh মুখ থুবড়ে পড়ল, ওই জায়গাটাতে হেরে গিয়েছে। এবং Bangladesh এর জন্য সবচেয়ে ভীতিকর স্ট্যাট হচ্ছে লাস্ট 5টা ম্যাচেই Bangladesh 50 ওভার খেলতে পারেনি। একমাত্র টেস্ট প্লেয়িং নেশন Bangladesh যারা শেষ 5টা ম্যাচের একটাতেও 50 ওভার খেলতে পারেনি। Bangladesh ওয়ানডে পারফর্ম করতে পারছে না, এটার অন্যতম কারণ যতটা না বোলিং আমাদেরকে ভোগাচ্ছে, কারণ এই স্বল্প পুঁজিতেও কিন্তু Bangladesh ম্যাচটা 48 ওভার পর্যন্ত নিয়ে গিয়েছিল, কিন্তু Bangladesh এর ব্যাটাররা এতটাই বাজে যে তারা 50 ওভার খেলতেই পারছেন না। সেখানে আপনি জয়ের হিসেব কিভাবে করেন, কিভাবে দেখেন? Bangladesh এর দুঃসময়ের অন্যতম কারণ এই যে 50 ওভার খেলতে না পারার যে ব্যর্থতা, সেটাই হচ্ছে সবচেয়ে বড়। আগে যেমন মুশফিক, মাহমুদুল্লাহ, shakib ইনিংসটা বড় করতেন, মাঝামাঝি থেকে ইনিংসটা শেষের দিকে নিয়ে যেতেন, কিন্তু Bangladesh এ কিন্তু সেই টেন্ডেন্সির ব্যাটার দেখছেন না। আপনি কাকে মাহমুদুল্লাহর বিকল্প ভাবছেন? জাকের আলীকে আদৌ কি সম্ভব? সম্ভব না। সে তো আসলে টি-20তেই টিকতে পারে না, ওয়ানডেতে টিকবে কি করে? ওয়ানডেতে আসলে অনেক হাই টেম্পারমেন্টের ব্যাপার, যেটা আমাদের এই দলের ব্যাটারদের মধ্যে অনুপস্থিত রয়েছে। দেখা যাক, আসলে রেডিমেড প্রোডাক্টও তো এই মুহূর্তে নাই। ওয়ানডে 50 ওভার ম্যাচের জন্য ইয়াসির আলী রাব্বিকে তৈরি করা হচ্ছিল। ইয়াসির আলী রাব্বিকে মোহাম্মদ মিথুন ছিলেন এই জায়গায়, ইমরুল কায়েস ছিলেন 50 ওভার ম্যাচের জন্য, কিন্তু তাদেরকে তো ছুঁড়ে ফেলা হয়েছে পুর স্ট্রাইক রেটের দোহাই দিয়ে বা অন্য কোনো কারণে। তো Bangladesh এর এখন সামনে অনেক বড় চ্যালেঞ্জ, সেই বড় চ্যালেঞ্জ হচ্ছে নেক্সট 5টা ম্যাচের মধ্যে 5টাতে জিততে হবে। তাহলে Bangladesh কি করতে হবে? To avoid ICC qualification round, বাছাই পর্ব যদি এড়াইতে চাই তাহলে নেক্সট 5টা ম্যাচে জিততে হবে। তো আমি মনে করি না সেটা সম্ভব, এই দলকে দিয়ে সম্ভব যারা লাস্ট 5টা ম্যাচেই 50 ওভার খেলতে পারেনি। তো দর্শক, আপনারা কি মনে করেন, Bangladesh কি বাছাই পর্ব খেলতে পারবে, খেলতে হবে, নাকি বাছাই পর্ব ছাড়াই 5টা ম্যাচ টানা জিতে বিশ্বকাপের মূল পর্বে কোয়ালিফাই করবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।